পিএইচডি করলে আবার
পিএইচডি ওটা করলেও কি আবার চাকরি করলে ইন্টারভিউ দিলে দেওয়ার পরে চাকরি দিয়ে রাখবো?
যে কোনো চাকরি করে ইন্টারভিউ দিতে হয়।
তাহলে আমার পিএইচডি করে লাভ কি?
লাভ কি?
পিএইচডি কি বাংলাদেশে হয় না বিদেশ জায়গায় নাই?
তো ওখানেই হয়, এখন বলে বাংলাদেশে আনছে।
না, এটা যদি হইতো যে না,
আমি অবশ্য ওটার সম্বন্ধে আমি ধারণা জানি না, কারণ যেহেতু করি নাই, কারো জিজ্ঞাসা করি নাই।
না, এ যদি হইতো যে পিএইচডি করলাম, পাশ করলাম, আমার চাকরি একলাই হইব।
একটু হালকা পাতলা হয়ে গেল গা।
পিএইচডি করলাম, পাশ করলাম মানে আমার চাকরি হইলো। এটা যদি হইতো তাহলে অনেকে চেষ্টা করতো না পিএইচডি করি।
ওই যে আবার অনেকে বিসিএস পরীক্ষা দেয়।
আমার হ্যাঁ, বিসিএস পাশ করলে কি আবার ইন্টারভিউ দিন লাগে?
বিসিএস পাস করলে মনে হয় চাকরি আছে
ও, বিসিএস পাশ করলে চাকরি একলাই হইব?
মনে হয়।
তাহলে অমনি করে সব চাকরি হইব, সমস্যা কি?
ওই ও বিসিএস পরীক্ষায় পাশ করলে তো অন্যান্য পরীক্ষায় এই লিখিত ভাবে পাশ করে নিয়ে যায়।
না, ওইটা মানে নিলাম না যে কষ্ট করে লেখাপড়া করুম, আবার পাশ করুম, আবার চাকরির নিকে আবার দৌড় পারুম, আবার ইন্টারভিউ দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরাও মানি না। মানে আমি যে পাশ করছি
পাশ করলাম মানে আমার চাকরি একলাই হইব, চাকরি আমাকে বাইতে আইব, আইয়া পরে চাকরি দিব, তাহলে সেন হইলো। তা না হলে তো চলবো না, তাহলে বেকার মানুষের সংখ্যা খালি বাড়বই।
মারতেই তো আছে না, পাশ করে আমরা না কামলাগিরি দিতে আছে না একটা কিছু জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেক কথা,
আচ্ছা, আমি মাস্টার্স কমপ্লিট করে আমি অটো চালামু, আমি দোকানদারি করুম, তাহলে আমার লেখাপড়ার কাম।
এটা আরেক কথা। পাশ কইরা যে আমি আবার অটো চালামু, দোকান দিমু, চা বেচুম, এটা তো হইব না চাকরি না হইলে।
হ্যাঁ, এলা কত হইতাছে আপনার পাশ করে এই যে চায়ের দোকান দিতেছে, ইয়ের দোকান সব মোবাইলে দেখে না সবজি বিক্রেতা, হ্যাঁ, ইংরেজি বটর বটর করতেছে।
হ্যাঁ, মোবাইলে তো দেখি যে ভালো শিক্ষিত মানুষ গাড়ি চালাইতেছে, অটো রিক্সা, চা বেচতেছে। তাহলে হ্যাঁ, পরীক্ষা দিয়ে লাভ হলে কি, পাশ করে লাভ হলে কি? তাহলে সব কিছুর দাম হলো নেতা গো, নেতা গো তো ইন্টারভিউ লাগে না, হ্যাঁ গো পাশে করে লাগে না, ডিগ্রি লাগে না, নেতা খালি এমনি হয়। এমন যদি হয়তো ডিগ্রি নিয়ে পাশ করবো, পাশ করে পরে ইন্টারভিউ দিয়ে পরে নেতা হইব।
তা তো নেয় না, এ মূর্খতাই নেতা হইতাছে।
হ্যাঁ, প্রায় সব মানুষই নেতা, নেতা তো এই কাজ করা দরকার ছিল, ইন্টারভিউ দিয়ে পাশ করলে নেতা হইল, তা না হলে নেতা না।
অবশ্যই তার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে।
হুম, সব নেতারই শিক্ষাগত যোগ্যতা লাগবো।
হ্যাঁ, সে মাস্টার্স কমপ্লিট থাকবো না অনার্স কমপ্লিট থাকবো, তারপরে তো সে নেতা।
ডিগ্রি মিগ্রি নিয়ে ঘুরে ঘুরে চাই বেচবো আর নন কি এই কি জানি কয়,
নন মেট্রিক।
মেট্রিক না আন্ডার মেট্রিক, হেরা নেতামি করবো, এটা কি হয়?
সিগারেট পছন্দ না?
এই যে নেতা, বড় বড় নেতা পিছনে যে সব পোলাপান ঘুরে, এটা কি শিক্ষিত মনে হয় না?
যারা লেখাপড়া করে তারা কি নেতা কিছু ঘুরবো?
হ্যাঁ, শিক্ষিত না দেখে তো ঘুরে নেতার পিছনে।
তারা তো লেখাপড়া করবো, পাশ করবো, চাকরি বাকরি করবো, তারা নেতাকে পিছনে ঘুরবো না।